আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে দেখেন সারাদিন বৃষ্টি হলো, সকালবেলাও কিন্তু অনেক বৃষ্টি হয়েছে আর দুপুরের পরপরই কিন্তু আরও বৃষ্টি হয়েছে। তো এখন সন্ধ্যার সময়, তারপরেও দেখেন মানে খুবই আজকে বৃষ্টিটা সারাদিন হলো আর অনেক বৃষ্টি হয়েছে কিন্তু, তো খুবই ভালো লাগতেছে এখন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। তো ছাগল গরু নিয়ে সমস্যায় আর কি আছি, তবে চিন্তা নাই, ঘাস কাটার জন্য গেছে। আবার এদিক বাচ্চাগুলো এদের নিচত পড়ে গেছে, ওইটা ওইলা ওইলাও দেওয়া ঠিক হাক। দেখেন ছাগলের বাচ্চাগুলো কত সুন্দর খাইতেছে,
বালা বৃষ্টি না হয়।
এদেরকে নিয়ে এত চিন্তা নাই। এই দেখেন ছোট ছোট করে ছিঁড়ে ছিঁড়ে
এই বাচ্চাটা যদি একবার মুখ ঢুকায় খাইতে খাইতে শেষই হয় না,
একবারে মানে কতটা কতটা করে মুখে দিছে,
পুরোখানে দিতে। উমা,
কামড়ে নেবে দেখিস, ভালোই খাইতেছে। আর এদিকে দেখেন মানে ঘাসগুলা যেগুলো ঘাস দিছে এইভাবে দেখেন বান্ডার উপরে দিছে, দেখেন ঘাসগুলার মানে কি অবস্থা করছে, কতগুলা ঘাস নষ্ট করছে দেখেন। এই জন্যে ঘাসগুলো মানে ছোট ছোট করে কেটে কোনো একটা গামলার মধ্যে বা ভাড়ার মধ্যে দিতে হয়, তাহলে খায়। আসলে বৃষ্টি তো সকাল থেকে বৃষ্টি হলো, এখনও টিপ টিপ করে পড়তেছে, তাই আর কি মানে সময় বা সুযোগ পায় নাই, ঘরের মধ্যে বন্দি, এই জন্য এরকম করে দিছে। তাই এরা নষ্ট করে দেখেন কি করছে। এদিকে মানে কত সুন্দর করে খাইতেছে দেখেন, একটা পাতা তো মানে পুরাই শেষ করে দিল, ভালোই খাইতেছে অবশ্য।
এই কি শান্ত। এখানে লিখে ডিম আছে।
ডিম কয়টা?
দুইটা।
ডিম কুটে আছে না নাই? কয়টা? একটা ডিম।
হ্যাঁ, আরেকটা আছে।
যা যা ধিয়ান যা, আরো আছে। বাহ কি সুন্দর চকচকা হল না বড়টা, ডিমটা তো বড়ই আছে। একটা হাঁস, একটা হাঁসা আর একটা হাসি। বড় হাঁস মাত্র দুইটা, আর ওই ছোট হাঁসটা যে কতদিন বড় হবে। আর ও বাপরে, ওখানে মুরগি কেমন হাঁসটাক পিটে আছে। আরো একটা ধোক
দিতে হয়েছে
হাঁস দুইটা। হ্যাঁ দেখায় ফাটে ফেলাবে ডিমটাকে, ফাটে ফেলাবে।
কাটিয়ে ফেলা বললে কালিয়ে ব্যাপারটা দেখতে হয় না।
হ্যাঁ প্রতিদিন তো পারে না।
না খান করা নাগে না।
একটা সাদা আর একটা লীল করেছে যে। হ্যাঁ ফাটিল বোধহয়,
হ্যাঁ খাচ্ছি,
ফাটে গেছে।
না ফাটেনি।
ওইটার না বাচ্চা হবে
সুন্দর না
বসে দিলে।
হ্যাঁ কেমন বাচ্চা হয়, কালকের পাড়ার ডিম আজকের পাড়ার ডিম বলে বাচ্চা হয়। হুম বাহ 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 সুন্দর তো। দুইটা ডিম কায় কায় খাবে? মানসি তো আমার ছয়জন।
ভাজিলে ছয়জনই খাওয়া পারে।
হুম ছয়জন হয়।
ফুলের গাছটা নাইতে ফাঁকা ফাঁকা লাগেছে কেন আসা, ফুলের গাছটা ফাঁকা থেকে কেন কাটে দিন।
তোকে দিল দিব না রে দিবি।